Hello S D R Football Analyst চ্যানেলে সকলকে স্বাগত। আমি সায়ন্তন। আরও একটি হার Mohunbagan এর, এবং স্বভাবতই প্রত্যাশা ছিল যে এই ম্যাচটা যদি Mohunbagan জিততে পারত তাহলে হয়তো চিত্রটায় কিছু পরিবর্তন হতো, একটা সিনারিওয়ে চেঞ্জেস আসতো, কিন্তু ফাইনালি সেটা হয়নি। গতকালের ম্যাচেও Mohunbagan এক শূন্য গোলে হেরে গেল এবং পারফরমেন্স যদি Mohunbagan টিমটার ইন্ডিভিজুয়ালি আর বলার দরকার নেই প্লেয়ারদের পারফরমেন্স, টোটাল দলটার যদি পারফরমেন্স দেখা যায় তাহলে এই মুহূর্তে সেটা not up to the mark এবং প্লেয়ারদের মোটিভেশনেরও কোথাও গিয়ে অভাব, বডি ল্যাঙ্গুয়েজ ঠিক নেই, সব দিক থেকে কিন্তু টিমটা ডিমোটিভেট হয়ে আছে এবং মোরালি অনেকটা ডাউন হয়ে আছে আমার কোথাও গিয়ে মনে হলো দলটাকে দেখে। কারণ মিডফিল্ড থেকে আরম্ভ করে স্ট্রাইকার, ডিফেন্স, প্রত্যেক পজিশানে বিরাট সমস্যা রয়েছে এবং সেই সমস্যাটা চলে আসছে লাস্ট তিনটে ম্যাচ ধরে, রেকটিফাই হয়নি। ফলে এই মুহূর্তে আমার মনে হয় যে টিমটার যা কন্ডিশন, প্লেয়ারদের যা প্রেশার রয়েছে বা কোচ যে চাপে রয়েছে, এই জায়গা থেকে একটা ব্রেক দরকার। অবশ্যই সেই ব্রেক ব্রেকটা রয়েছে এবং ঘুরে দাঁড়ানোর জন্য আমার মনে হয় যে সুপার কাপটাকে একটা বেস ধরা উচিত, অর্থাৎ সুপার কাপে বেশ কিছু জুনিয়র প্লেয়ারকে দেখে নেওয়া উচিত এই দলটায়, কারণ সেকেন্ড ফেজটা খুব ইম্পর্টেন্ট। যদিও কালকের ম্যাচটা Mohunbagan হেরেছে, তবুও আমি মনে করি যে সম্পূর্ণভাবেই এখনও রেসে রয়েছে, শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার রেসে রয়েছে, কারণ দলটা কিন্তু ভালো। আলটিমেটলি যদি দেখেন প্লেয়ারদের কোয়ালিটি ভালো, কোথাও গিয়ে দলটা এই সময় খেলতে পারছে না, কিছু সমস্যা তো রয়েছে। এবং মেজর প্রবলেম আমার কোথাও গিয়ে মনে হচ্ছে যে এই দলটার মেজর প্রবলেম হচ্ছে মিডফিল্ডার। আমরা দেখতে পাচ্ছি প্রচুর গোল কনসিড করছে, হ্যাঁ গোল তো অবশ্যই কনসিড করছে, তাহলে কি শুধুই ডিফেন্ডারদের দোষ? এটা কিন্তু বলা যাবে না। স্ট্রাইকাররা গোল করতে পারছে না, সব মিলে সমস্যা রয়েছে, কিন্তু মেজর সমস্যা যেটা হচ্ছে মিডফিল্ড থেকে। দেখুন সাপ্লাইয়ের কাজটাও মিডফিল্ডকে করতে হবে, যদি স্ট্রাইকাররা গোল করে তার জন্য মিডফিল্ডারদের একটা সাপ্লাইয়ের কাজ করতে হয়, ক্রিয়েটিভিটি দেখাতে হয়। আবার ডিফেন্ডারদের ওপরে দাঁড়িয়ে সেখানে প্রপার স্ক্রিনিং থেকে আরম্ভ করে ডিস্ট্রাকটিভ ওয়েতে ফুটবল খেলা, প্রয়োজনে ডিস্ট্রয় করা অপোনেন্টকে, সেখান থেকে আফটার ইন্টারসেপশন কুইক কাউন্টারে যাওয়া, সব কিছু কিন্তু মিডফিল্ডের একটা ভূমিকা থাকে, যেটা এই Mohunbagan দলটাই এই মুহূর্তে ভীষণভাবে মিসিং। দেখুন একটা সময় আমরা দেখেছি যে লাস্ট ইয়ার এই দলটায় জনি কাউকো, কার্ল ম্যাকের মতো মিডফিল্ডাররা ছিল, তারা কিন্তু নেই। তাদের রিপ্লেসমেন্ট যদি এই মুহূর্তে আমরা গ্লেনকে ধরি বা দীপক টাংরিকে ধরি বা অনিরুদ্ধ থাপাকে ধরি, এরা কিন্তু কখনোই এদের রিপ্লেসমেন্ট হতে পারে না, কারণ এই দলটার নিউক্লিয়াস ছিল জনি কাউকো, এই দলটার সাইলেন্ট কিলার ছিল কার্ল ম্যাক, যারা অন্য মাত্রায় Mohunbagan কে নিয়ে গেছিল। একটা সময় আমরা দেখেছি যে তাদের কি ধরনের তারা ফুটবল খেলেছে এবং আপফ্রন্টে রয় কৃষ্ণা, ডেভিড উইলিয়ামসদের মতো স্ট্রাইকার ছিল যারা একক কৃতিত্বে একটা সময় ম্যাচ বার করেছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু তারা কেউই নেই দলটায়, সকলকে ছেড়ে দেওয়া হয়েছে। ইভেন লাস্ট ইয়ার স্লাভকোর মতো একজন ডিফেন্ডার যে লাস্ট সময় এসে Mohunbagan কে নির্ভরতা দিয়েছিল, যার মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটি দেখতে পেয়েছিলাম, তাকেও কিন্তু আলটিমেটলি ছেড়ে দেওয়া হয়েছে। এবং সব কিছুর পিছনে কিন্তু কাজ একটা মাথায় করেছে, সেটা হচ্ছে জোয়ান ফেরান্দো। কারণ জোয়ান ফেরান্দো যে রিকোয়ারমেন্ট ছিল, যেটা অফিসিয়ালদের কাছ থেকে যে রিকোয়ারমেন্ট জোয়ান ফেরান্দো ছিল বা তিনি দিয়েছিলেন, অফিসিয়ালরা বা ম্যানেজমেন্ট কিন্তু সেটাই জোয়ান ফেরান্দোকে দিয়েছে। অর্থাৎ পুরোপুরি কিন্তু দায় এড়িয়ে যাওয়ার কোনো জায়গা নেই। জোয়ান ফেরান্দো প্রচুর প্লেয়ারকে কিন্তু রিলিজ করে যে সকল প্লেয়ার এনেছে, আজকে কিন্তু কৈফত তাকেই দিতে হবে। তার কারণ তারা পারফরমেন্স করতে পারছে না এবং তাদের এনেছেই জোয়ান ফেরান্দো। আজকে দেখুন যে মিডফিল্ডে কালকের ম্যাচটা দেখুন বা তার আগের গোয়া ম্যাচ দেখুন বা তার আগে মুম্বাই ম্যাচ দেখুন, মিডফিল্ডের ভূমিকাটা কি রয়েছে না একটা মিডফিল্ড থেকে না প্রপার স্ক্রিনিং রয়েছে। অপোনেন্টকে তুমি মিডফিল্ড এরিয়ায় অর্থাৎ ডিফেন্সিভ থার্ডে যেখানে পেনিট্রেশন জোন অপোনেন্টের, সেখানে অসংখ্য পাস খেলে চলে যাচ্ছে, সেখানে কোনো রকম প্রপার স্ন্যাচিং নেই, ভালো ব্লকিং নেই, ভালো ট্যাকলিং নেই, যেখান থেকে আফটার ইন্টারসেপশন কুইক ভালো ডিস্ট্রিবিউশন নেই, টোটাল বিষয়টা মিসিং। আজকে এই জায়গাটা নিয়ে কিন্তু Mohunbagan কে ভাবতে হবে বা জোয়ান ফেরান্দোকে ভাবতে হবে যে এইখানে কালকে দেখুন যে গোলটা হয়েছে, মানে খুব অদ্ভুতভাবে, যেখানে দীপক টাংরির বডি ল্যাঙ্গুয়েজ পুরোপুরি আমার কখনোই ভালো লাগছে না, কারণ পুরো আনফিট অবস্থায় রয়েছে দীপক টাংরি। তারপরে যদি ডিফেন্ডারদের কথা বলেন, হেক্টর উৎসে যেভাবে অ্যালাউ করলো, ট্যাকেলিং ডিস্টেন্স থাকা সত্ত্বেও আমি ট্যাকেল করছি না, তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ এই জায়গায় আমার কোথাও গিয়ে মনে হয় যে কনফিডেন্স লেভেলটাই পুরো টিমের বা পুরো প্লেয়ারদের কোথাও গিয়ে তলানিতে ঠেকেছে, যে কোনো জায়গায় গিয়ে হয়তো ভয় পাচ্ছে বা একটা প্রেশার কাজ করছে। এই জায়গা থেকে দলটাকে বেরোতে হবে। এমন নয় যে প্লেয়ারদের কিন্তু কোয়ালিটি নেই বা পোটেনশিয়াল নেই। এই জায়গা থেকে প্লেয়ারদের বেরোনোর জন্য এই মুহূর্তে একমাত্র ওষুধ হচ্ছে একটা ব্রেক। এই ব্রেকে কিছুটা সময় হলেও প্লেয়ারদের ফ্যামিলির সঙ্গে কাটাতে দেওয়া উচিত বা প্রয়োজনে বাড়ি ফিরে আসুক, কিন্তু সেটা কখনোই লেন্দি সময়ের জন্য নয়, কারণ আবারও ফিরতে হবে। এই জায়গা থেকে Mohunbagan কে ঘুরে দাঁড়াতে হবে এবং একটা ফ্রেশ অক্সিজেন দরকার এই মুহূর্তে টিমটার জন্য। আমার মনে হয় যে সেটা যদি হয় ঠিকঠাকভাবে, যদি প্রত্যেক প্লেয়ার একটু নিজের ফ্যামিলির সঙ্গে কাটিয়ে আসে, তাহলে নতুনভাবে শুরু করা যেতে পারে। কারণ এখনও সব কিছু শেষ হয়ে যায়নি, উনিশ পয়েন্ট অনেকটা লং ওয়ে টু গো, অনেকটা পথ বাকি, সেকেন্ড ফেজটা বাকি, সেখানে বাকি টিমেরও অনেক আপস অ্যান্ড ডাউনস হবে। তো সেই জায়গায় আমার বিলিভ করি বা আমি বিশ্বাস করি যে Mohunbagan নিশ্চয়ই ঘুরে দাঁড়াবে। তবে পরিকল্পনা এবং প্রথম একাদশ এই নির্বাচনটা ভীষণ ইম্পর্টেন্ট। দেখুন, যেখানে প্রথম একাদশের এরকম কেউ বলেনি যে প্রথম একাদশে আমাকে চার ফরেনারই খেলাতে হবে, কারণ ফরেনাররা এই মুহূর্তে পারফরমেন্স করতে পারছে না। সাদিকু কামিং যেখানে দিনের পর দিন ব্যর্থ, সেখানে তোমার টিমে গোলগেটার রয়েছে, সুহেল ভাট রয়েছে, মনবীর রয়েছে, কিয়ান রয়েছে, প্রয়োজন আমি ইউজ করি না। দেখুন, খুব খারাপ হতে পারে, কি হবে, সুহেল, মনবীর, কিয়ান খেললে টিমটা হেরে যাবে, সেই ফরেনাররা খেললেও তো টিম হারছে।
তো সেই জায়গায় চার বিদেশি তো ম্যান্ডেটরি নয়, ম্যাক্সিমাম চার বিদেশি তুমি ইউজ করতে পারো। সেখানে সাদিকু কামিং যখন পারফরমেন্স করতে পারছে না, সেই জায়গায় আমি মনবীরকে আনতে পারি, কিয়ানকে আনতে পারি, দেখি না কি হয়, কারণ আমি তো এমনি হেরে যাচ্ছি, তারা খেললেও হারবে। কিন্তু অ্যাটলিস্ট সেই জায়গাটা একটা ভরসা, কোচ তো একটা ভরসা দেবে বাকি প্লেয়ারদের। সাদিকু কামিন্সের উপর ডিপেন্ড করে তো টিম চলছে না। তো সেখানে মনবীর একদম অটোমেটিক চয়েস হতে পারে এই মুহূর্তে, কারণ মনবীর স্ট্রাইকার, কিয়ান স্ট্রাইকার, সুহেল স্ট্রাইকার রয়েছে, এমন নয় যে তোমার হাতে অপশন নেই, কিন্তু তাদেরকে কিভাবে ইউজ করবে, কখন ইউজ করবে, সেটা কিন্তু সম্পূর্ণটাই ডিপেন্ড করে কোচের উপর। এইখানে কোচকে একটু ক্ষুরধার মস্তিষ্কের হতে হবে এবং তার জন্য তার কাছে কিছু প্ল্যান বি, প্ল্যান সি অপশনও থাকতে হবে। দেখুন, কার সমস্যা, ইনজুরি এটা থাকবেই, প্রত্যেক কোচকে সিজন শুরুই করতে হবে এটা ধরে নিয়ে যে কার সমস্যা, ইনজুরি সমস্যা থাকবেই, আমি কখন কাকে কার্ডের জন্য পাবো না, তার জন্য পর্যাপ্ত কিন্তু একটা রিপ্লেসমেন্ট টিমে থাকা খুব জরুরি, যেটা কোচেরই কাজ, এটা কিন্তু অন্য কেউ গিয়ে করবে না, আপনি আমি গিয়ে করব না যে তোমার রিপ্লেসমেন্ট ভাই এ হবে, তোমারই কাজ যে তাদের রিপ্লেসমেন্ট, যথাযথ রিপ্লেসমেন্টটা রেডি রাখা, তাদেরকে তৈরি রাখা, কারণ যে কোনো মুহূর্তে দরকার হতে পারে। আজকে এমন অবস্থা যে আনোয়ারের বিকল্প আর খুঁজে পাওয়া গেল না দলটার মধ্যে, কার্ল ম্যাকের বিকল্প তো এমনি নেই, দলটাই গঠন করা হয়েছে কার্ল ম্যাকের বিকল্প ছাড়া। অনিরুদ্ধ থাপাকে রংভাবে ইউজ করা হচ্ছে, একদম বাজেভাবে অনিরুদ্ধ থাপাকে ইউজ করে করে অনিরুদ্ধ থাপার স্বাভাবিক খেলা নষ্ট করে দেওয়া হচ্ছে। তো কিছুটা দায় তো কোচকে নিতে হবে। আলটিমেটলি দিনের শেষে দেখুন, প্লেয়াররা যদি পারফরমেন্স না করতে পারে সেটা রিটার্ন কোচের কোচের উপরেই আসবে, এটাই নিয়ম, কারণ কোচের চাকরি কখনো স্থায়ী হতে পারে না। কোচ আছে আজ, কাল নাও থাকতে পারে, কিন্তু যতক্ষণ থাকবে তার সঠিক পরিকল্পনা, সঠিক বিবেচনা এবং দল গঠনে তার একটা স্বচ্ছতা রাখা, এই বিষয়গুলো খুব ইম্পর্টেন্ট। তাহলেই দল দিনের শেষে সাফল্য পাবে। এবং এই মুহূর্তে Mohunbagan এর আবারও বলছি যে একটা ফ্রেশ অক্সিজেন দরকার পুরো টিমটার মধ্যে। বেশ কিছু প্লেয়ারের অভাব ভীষণভাবে অনুভব হচ্ছে, সেই অভাবটা মেটানোর জন্য সামনেই ট্রান্সফার উইন্ডো রয়েছে। এই উইন্ডোটা যদি ঠিকঠাক কাজে লাগায় তাহলে Mohunbagan কিন্তু ঘুরে দাঁড়ানোর সব রকম সম্ভাবনা রয়েছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এখনও চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার সেটাও আপনাদের হাতে রয়েছে, সেটা আপনারা করতে পারেন। Thank you.